আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম ধনিয়া পাতা তোলার জন্য। আর আগের একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমরা ধনিয়া পাতা ফালাই ওইগুলা, আর সেই পাতা কিন্তু এখন বড় হয়ে গেছে, আমরা বিক্রিও করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা ধনিয়া পাতা বিক্রি করে কত টাকা লাভ করলাম নাকি লোকসান হয়েছে। আর এই যে দেখতেছেন, এই নিয়েও একজন কামলা আমার, ইনি কিন্তু চুক্তিতে আসছে আজকে। তোমার কত টাকা দেওয়া লাগবে?
একটা বতলারে তুমি কত টাকা দাও?
600 টাকা। হ্যাঁ, তো সারাদিন খাটে, সারাদিন কাজ করে, তারপর কি করো তুমি সারাদিন তো আমার,
ওই 600 টাকা টাকা। আমি তো সারাদিন খাটি। এখন এই জায়গায় খাটি, বাসায় যেয়ে তোমার সংসারে খাটবো।
হ্যাঁ তাই, এজন্য 600 টাকা হাজিরা তোমার দিতে হবে না।
হুম। হ্যাঁ।
যাই হোক, ওই যে নিচে দেখা যায়, ওই যে ওখানে আমরা লাল শাক ফেলাইছি। আর এই এতটুকু জায়গায় 1 কেজি ধনিয়া ফেলাইছিলাম, মোটামুটি খারাপ হয়েছিল না, ভালোই হয়েছে। আর এখানে আমরা এই 2 দিনে 18 কেজি ধনিয়া পাতা বিক্রি করছি। আর 1 কেজি ধনিয়া পাতার দাম দিছে আপনার 90 টাকা করে। 18 কেজি 90 টাকা করে হয় আপনার 1620 টাকা। আর এই জায়গাটা, এই যে ধনিয়া পাতার এই জায়গাটুক এবং ওই লাল শাকের ওই জায়গাটুক, এই দুই জায়গা আমাদের চাষ করতে লাগছে, দুইটা কামলা লাগছে। দুইটা কামলা হচ্ছে যে 600 দোকানে 1200 টাকা, আর 400 টাকা ধনিয়া পাতা, 12 আর 4 1600 টাকা। আর এখন অবধি আমার আরও আছে, আরও আপনার প্রায় 200 টাকার মতো সার এ জায়গায় দেওয়া হয়েছে। তাহলে 1600 1800 টাকা আমাদের ওই নিচুটা আর এবং এইটা নিয়ে খরচ হয়েছে। আর এখন অবধি আমরা 1620 টাকার ধনিয়া পাতা বিক্রি করছি, আর অল্প কিছু আপনার ওই লাল শাক বিক্রি করছিলাম। আজকে হয়তো সম্পূর্ণ উঠানো হবে, উঠানো হইলে হয়তো 500-700 টাকা এই জায়গা থেকে হইতে পারে। কিন্তু আমরা তো লাভের আশায় করি না, নিজেদের জায়গা আছে এই জন্য আর কি করলাম যে ফালানো থাকবে এভাবে, তা নিজেরাও খেলাম, শখের বসে করলাম।
শ শ।
যাই হোক, কৃষিকাজ করতে কিন্তু ভালো লাগে, কিন্তু কৃষিকাজ করলে লাভ নাই তেমন একটা, কিন্তু লসও হয় না, মোটামুটি সমান সমান থাকা যায়। আর হয় কি নিজেরা ফ্রেশ খাবারটা খাওয়া যায়। শখের বসে করি, ভালো লাগে করতে। আর কৃষিকাজ হচ্ছে একটা নেশার মতন, একবার করলে আবার করতে ইচ্ছা করে। এই যে ও কি করো, সব তুললে লাগবে, ওরকম সিঁড়ি সিঁড়ি তোলো।
ছোট ছোট।
যাই হোক, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।